হ্যালো বন্ধুরা, welcome to Rina's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো চলো আজকে আমি তোমাদের জন্য একটা ভিন্ন পদ্ধতিতে চায়ের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চা সত্যিই আমরা ভীষণই পছন্দ করি, কেননা চা ছাড়া আমাদের দিনটা সত্যিই অচল। সকালে গুড মর্নিংয়ের সঙ্গে চা আর সন্ধে গুড ইভিনিংয়ের সঙ্গে চা, এইভাবেই কিন্তু আমাদের দিনটা বেশ ভালোভাবেই কেটে ওঠে। তো চলো বেশি কথা না বলে আমি তোমাদের রেসিপিটা দেখিয়ে দিই। আমি প্রথমে যেহেতু আমার কাছে লিকুইড দুধ ছিল না, সেজন্য আমি আমুল দুধ নিয়েছি এবং তার জন্য জলটা আমি গরম করে নিয়েছি, নিয়ে একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম জলটা। এদিকে সেই পাত্রটাই আবার ওভেনে বসিয়ে দিয়েছি এবং এতে দেখো আমি দু চামচ পরিমাণ চিনি দিয়েছি এবং সেই দু চামচ পরিমাণ চিনির একটু আমি ক্যারামেল বানিয়ে নেব। এতে কি হবে, চায়ের কালার এবং চাটা খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হবে। তো সেই জন্য আমি দু চামচ পরিমাণ চিনি নিয়ে সেটাকে ক্যারামেল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি একটু অপেক্ষা করে নিচ্ছি। আর পুরো প্রসেসটাই কিন্তু করতে হবে একদম লো ফ্লেমে। তো এইভাবেই দেখো আমি কিন্তু একটু একটু আমার চিনিটা গলতে শুরু করেছে এবং কালার একটু একটু আসতে শুরু করেছে। তো আমি এইভাবেই লো ফ্লেমে এটা একটু কালার আসা পর্যন্ত অপেক্ষা করে করে নিলাম। এবং এরপর দেখো আমি এক চামচ পরিমাণ চা দিয়ে দিলাম। এই চাটাও কিন্তু ওই চিনির সঙ্গেই ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এটা একটু হতে থাক এবং কিছুক্ষণ পরে আমি এটার মধ্যে লিকুইড দুধ অ্যাড করব। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে কিন্তু। এইভাবে চা বানিয়ে খেলে কিন্তু সত্যি চাটা খেতেও খুব ভালো লাগে। আমি এটা এর আগে দু তিনবার বানিয়েছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। এটা কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। তো এদিকে দেখো আমি আমুল দুধটা গরম জলের মধ্যে মিক্সড করে নিয়েছি। আমি আমার এদিকে আমি ওই আমুল দুধটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। দেয়া মাত্রই দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে আমি বারবার একটু নেড়ে দিচ্ছিলাম যাতে ভালোভাবে দুধটা মিশে যায়। এবং এর মধ্যে আমি একটা এলাচ এলাচের দানা দিলাম, কেননা যেহেতু পরিমাণটা কম তাই আমি একটাই এলাচ দিয়েছি। তোমরা চাইলে এর মধ্যে দু তিনটে এলাচও অ্যাড করতে পারো। এইভাবে কিছুক্ষণ অন্তর অন্তর আমি বারবার ধরে এটা নেড়ে দিচ্ছিলাম। এটা কিন্তু মিনিমাম দশ মিনিটের মতো কিন্তু ফোটাতে হবে, তাহলে দেখবে চায়ের কালারটা আরও খুব সুন্দর আসবে। দেখো আমার কিন্তু চাটা ফুটে উঠেছে। এইভাবেই কিন্তু কিছুক্ষণ পর পর একটু একটু করে নেড়ে দিতে হবে।
তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কালারটা কিন্তু সত্যিই খুব সুন্দর এসেছে। আমার কিন্তু এদিকে অলরেডি দশ মিনিট পর আমার চাটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। তাই আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব এবং অফ করে দেওয়ার পর আমি এটাকে একটা কাপের মধ্যে ঢেলে নেব। এবার আমি এটা চাটা আমি আমার কাপের মধ্যে দিয়ে দিলাম। চায়ের সঙ্গে যে কোনো বিস্কিট সত্যিই খুব ভালো লাগে এবং এর সঙ্গে ছোটোখাটো স্ন্যাক্সও ভীষণ ভালো লাগে। তো দেখো আমার কিন্তু চাটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে একবার বাড়িতে চা বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবে। আর আমার এই নতুন পদ্ধতি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। বাই।